বাংলাদেশের সরকার পরিবর্তন হলেও প্রবাসীদের জন্য নেয়া প্রকল্পগুলো আলোর মুখ কমই দেখে। নিম্ন আয়ের প্রবাসীরা কয়েক বছর পর দেশে গিয়ে একটা কাজ করাতে সরকারি নানা অফিসে ঘুরে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হয়ে মলিন বদনে আবার প্রবাসে ফিরে যেতে হয়। একটা জমি রেজিস্ট্রেশন থেকে শুরু করে সরকারি দপ্তরে নানা কাজ দ্রুত সময়ে সফলভাবে সম্পাদন করার জন্য দালালমুক্ত এক্সপ্রেসের সার্ভিস বা দ্রুত সেবার দাবি জানিয়েছেন। প্রবাসীদের নিজ দেশে নানা হয়রানির কথা তুলে ধরে সমাধানের পরামর্শ দিয়েছেন ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনাল গ্রুপের এশিয়া প্যাসিফিক আঞ্চলিক প্রধান সৈয়দ তানভীর আহমদ। এর সাথে একান্ত আলাপকালে এসব কথা বলেন তিনি। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে প্রবাসী বা রেমিট্যান্স যোদ্ধারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বৈধ পথে রেমিট্যান্স প্রেরণ করে দেশে গেলে পদে পদে নানা হয়রানির শিকার হতে হয় এসব রেমিট্যান্স যোদ্ধাদের। কর্মক্ষেত্র থেকে স্বল্প সময়ের ছুটি নিয়ে দেশে কোনো সরকারি অফিসে পান না কাঙ্ক্ষিত সেবা। প্রবাসী ও কাজের চাপের মাঝে পরিবার পরিজনের জানমালের নিরাপত্তা নিয়ে সদা চিন্তিত থাকতে হয় বলে দাবি ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনাল গ্রুপের এশিয়া প্যাসিফিক আঞ্চলিক প্রধানের।
প্রতিটা সরকারি দপ্তরে একটা প্রবাসী ডেস্ক চালু করা উচিত। যদি আপনি সরকারি জনবল দিয়ে না পারেন, আপনি থার্ড পার্টি এগ্রিমেন্ট করেন তাদের এক্সপ্রেস সার্ভিস দেওয়ার জন্য, ফাস্টেস্ট সার্ভিস দেওয়ার জন্য। দেখেন, আমি আমার একটা জমির কাজে ব্যক্তিগতভাবে গিয়েছিলাম, আমার ছুটি ছিল বিশ দিনের, অ্যানুয়াল লিভ থেকে আমি গিয়েছি। আমি আমার পারপাস সলভ করে আসতে পারিনি। আপনি প্রবাসীকে কিভাবে ইউজ করছেন? প্রবাসীরা আসলে খুব দেশের প্রতি ইমোশনাল হয়, তাদেরকে আপনি কিভাবে ইউজ করছেন? খালি বলছেন যে আমার প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আমি কাজ করছি, সকল সরকার বলে। বাট সেটা কি কাজ করছেন প্রবাসীদের জন্য, আপনি একটা স্পেসিফাই করেন। আমরা তো আপনার রিজার্ভ মেনটেন করার বলেন বা দেশের উন্নতি বলেন, সেখানে অগ্রণী ভূমিকা রাখছি।
দেশের মাঝে প্রবাসীদের নিয়ে বিভাজন সৃষ্টি করেছেন এক শ্রেণীর মানুষ। আমেরিকা, ইউরোপের প্রবাসী ও মধ্যপ্রাচ্যের প্রবাসীদের সাথে বৈষম্যমূলক আচরণের ফলে এ সমস্যা প্রকট আকার ধারণ করেছে মনে করেন এ প্রবাসী।
দেখেন, প্রবাসীদের নিয়ে তো আমরা সবসময় অনেক কথা বলি, কিন্তু আমরা প্রবাসীরাই ঠিক না। সেটা কেমন? কেউ যখন ইউএসএ বা কানাডাতে থাকে তখন আমরা বলি কি ছেলে ইউএসএ থাকে। কেউ যখন মিডিল ইস্টে থাকে তখন আমরা কি বলি, ছেলে প্রবাসী। আমরা বলি না ছেলে ইউএইতে থাকে, ওমানে থাকে, সৌদি আরবে থাকে। কিন্তু দেখেন, আপনি যদি কম্পেয়ার করেন মিডিল ইস্টের, যদি আপনি সেফটি সিকিউরিটি চিন্তা করেন, এরা অনেক ভালো আছে এবং এখানে অনেক বড় বড় বিজনেস করছে। কিন্তু এই বৈষম্যটা তৈরি করেছে আমরা প্রবাসীরাই, আমাদের দেশের মানুষ। আপনি এয়ারপোর্টে যখন যাবেন, সৌদি আরব থেকে একটা ফ্লাইট নামলে আমরা যেভাবে ওই প্যাসেঞ্জারদেরকে ডিল করি, যেভাবে ট্রিট করি, একটা ইউএস এর ফ্লাইটটা আমরা ওইভাবে ট্রিট করি না।
তারা সবাই কিন্তু বাংলাদেশি। তো এই বৈষম্যটা যতদিন আমরা নিজেদের মধ্যে থেকে বের করতে না পারবো, ততদিন প্রবাসীদের কিছু হবে না।
স্বাধীনতার পর থেকে নানা সরকারের আমলে প্রবাসীদের জন্য নেয়া অনেক প্রকল্প আলোর মুখ দেখেনি। খাতা কলমে সীমাবদ্ধ না রেখে বাস্তবে প্রয়োগ দেখতে চান প্রবাসীরা। থানার যেভাবে প্রবাসী ডেস্ক চালু আছে তার কার্যকর ও প্রতিটি সরকারি অফিসে প্রবাসী এক্সপ্রেস সার্ভিস ডেস্ক চালুর পরামর্শ।
বেড স্পেসে থেকে আপনি দেশে টাকা পাঠাচ্ছেন।
তাহলে আপনি রিসেন্টলি আসছেন বাংলাদেশ থেকে।
প্রথম কথা, প্রবাসীদের জন্য কোনো সেগ্রিগেটেড সার্ভিস নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রবাসী প্রবাসে থাকার কারণে স্থানীয় দালাল বা অন্য কারোর সাথে পরিচয় নেই যে ওই সরকারি অফিস থেকে ও কাজটা করিয়ে আনবে। এবং একটা প্রবাসী যখন যায়, তাকে সম্মানের সাথে বা তার কথাটা শোনার মতো ঊর্ধ্বতন কর্মকর্তা নেই। তারা হিসাব করে প্রবাসে হয়তো কাজ কর্ম করে, মানে সোজা কথাই মানে তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখে। এটাই কারণ, আর কিছুই না। প্রপার উদ্যোগ নেই, কিচ্ছু নেই। উদ্যোগ শুধু আপনার ভাষণের মধ্যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা।
প্রবাসীরা কোনো জন দুর্ভোগ আন্দোলন করেন না। তাদের দাবি, দেশে প্রাপ্য সম্মান ও প্রিয় মাতৃভূমি ভালো থাকুক, তাদের এবং মানুষের জানমালের নিরাপত্তা।